আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আম। আমি অফিসের এক কলিগের কাছ থেকে 5 কেজি আম নিয়েছি। এই আমগুলো এসছে সাতক্ষীরা থেকে। আর আমার অফিসের কলিগ বলেছে যে এগুলোর নাম হচ্ছে গোবিন্দভোগ। তো এবছর আমের সিজনে এখনও পাকা আম বাসায় কেনা হয় নাই। তো চিন্তা করলাম যে ফার্স্ট যেহেতু কিনবো তাহলে এখান থেকেই কিনি। তো কিনলাম, কেনার পর হচ্ছে বাসায় নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে 5 কেজি আম নিয়ে হাঁটাটা খুব মুশকিল। 5 কেজি আম নিয়ে আমি হাঁটতে পারবো না, সেই জন্য আমি রিক্সায় যাচ্ছি। বাসায় আনার পরে আম্মু হচ্ছে আমগুলোকে ফ্লোরে ঢেলে রাখলো, কারণ হচ্ছে আমার অফিসের কলিগও বলেছে যে আপু বাসায় নিয়ে ফ্লোরে রেখে দিয়েন, একটা একটা করে পাকবে। কারণ হচ্ছে এই আমগুলো এখনও মানে সম্পূর্ণ পাকে নাই, আধা পাকা আধা পাকা টাইপ। আর ফ্লোরে রাখলে কি হবে, এটা আস্তে আস্তে একটু সময় নিয়ে তাদের সময় অনুযায়ী পাকবে। আর গরমের মধ্যে রেখে দিলে দেখা যাবে যে এগুলো নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি, একসাথে সব পেকে গেলে সমস্যা। তো আমগুলো সাইজও অনেক বড় ছিল, দেখতে মানে দেখেই খুব ভালো লাগছিল যে বড় বড় আম। আসলে মানে <laughs> সাইজ আসলে ম্যাটার করে ফলের দিক থেকে। তো একটা আম নিলাম যেটা একটু বেশি মানে মনে হচ্ছিল এটা একটু বেশিই পাকা, তো সেই আমটা নিলাম। আমটা নেওয়ার পর আম্মু কাটতেছিলেন। তো আমার কাছে মনে হচ্ছিল কি যে আসলে মানে <laughs> হ্যাঁ, সত্যি কথা বলতে আমি যখন বাসার জন্য কোনো ফল কিনি, আমি না সবসময় ঠকি। আমি যখন তরমুজ কিনি, তরমুজ না লাল হয় না, সাদা হয়। তো মানে এখনও মনে হচ্ছিল যে ইস, এই আমের টেস্ট যদি 12টা বাজে তাহলে মান সম্মান আর থাকবে না। তো যাই হোক, এটা অনেক কিছু মাথায় ঘুরছিল। তো প্রায় আম কাটা শেষের দিকে। তো মানে প্রথম কথা হচ্ছে কি যে যাক, পরে মনে মনে নিজে নিজেকে সাহস দিয়েছে, আর ব্যাপার না, সিজন তো মাত্র শুরু, আরও কত আম কেনা যাবে, তখন দেখে শুনে ভালো কিনবো। তবে হ্যাঁ, এই ফার্স্ট টাইম যে আমটা কিনেছি আমি, এটা যদি ভালো হয় সিরিয়াসলি, যে মানে আমি পরের বারও হয়তো বা বাসার জন্য 5 কেজি বা 10 কেজি নিব আরও, কারণ হচ্ছে আমের সাইজটা খুব সুন্দর। কাউকে যদি আমি গিফটও করি, মানে আম দেখে পছন্দ হবে, আমের টেস্ট যাই হোক। তো হয়ে গেছে প্রায় আম কাটা শেষ, শেষের দিকে আমরা এখন খাবো। তো ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে মানে আসলে আমের সিজন তো শুরু, এই সিজনটায় আসলে বাংলাদেশে আম বেশি পাওয়া যায়। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতে পারি এটা যে আসলে আপনারা দেখে শুনে আম কিনবেন, কারণ আমের মধ্যে বেশ ফরমালিন থাকে, যেটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো দেখে শুনে বুঝে বাসায় আম কিনে নিয়ে যাবেন। আর হ্যাঁ, আমের টেস্টের কথাটা বলি, আলহামদুলিল্লাহ মানে খুব ভালো ছিল। ওকে, ভালো থাকবেন, আমি আম খাই।